আসসালামু আলাইকুম, welcome to the Probash ninety seven. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে আমি দেখাবো আপনাদেরকে এক মোবাইলে কিভাবে চারটি imo use করবেন, দুইটি ফেসবুক এবং কি দুইটি whatsapp use করবেন কিভাবে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে অবশ্যই Probash R ninety seven YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তারপর বেল আইকনটিতে ক্লিক করুন যাতে আমাদের পরবর্তী নোটিফিকেশন। হ্যাঁ বন্ধুরা, আমরা অবশ্যই আজকে যে একাধিক imo, একাধিক whatsapp, একাধিক ফেসবুক আইডি ইউজ করার জন্য যে সফটওয়্যারটি ইউজ করব সেটা আপনাদেরকে অবশ্যই পরিচয় করে দিচ্ছি আমি। সেটি হচ্ছে যে প্যারালাল স্পেস। আপনারা প্যারালাল স্পেস লেখার পরে সফটওয়্যারটি পেয়ে যাবেন। দেখুন সফটওয়্যারটি, হ্যাঁ সফটওয়্যারটি আমি অলরেডি ডাউনলোড করছি, এটা ছয় এমবি, বাট আপনারা ডাউনলোড করে নেবেন। সফটওয়্যারটি ডাউনলোড করার পর আপনার স্ক্রিনে এইভাবে আসবে। এভাবে আসার পরে দেখুন এখানে আপনার imo আছে, imo বেটা এবং কি ফেসবুক, whatsapp। এখান থেকে আপনাকে সংক্ষেপে একটা কাজ করতে হবে, যেমন স্কাইফি আছে আমার, বিগো আছে এবং কি অনেক অ্যাপ আছে এখানে। আমি শুধু দেখুন আমার ফেসবুকটা আমি এখানে ক্লিক করে উপরে কন্টিনিউ শর্টকাট আমি দিয়ে দিছি, খালাস। আমার imo টা এখান থেকে ক্লিক করে শর্টকাটে দিয়ে দিলাম, এটাও শর্টকাটে দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপটাও দিয়ে দিলাম। দেখুন এটা দিয়ে দেওয়ার ফলে আমার এখন এটা ডাবল হয়ে গেছে, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সফটওয়্যারটির কাজ শেষ, আপনাকে আর কোনো কাজ করতে হবে না। এখন দেখুন আপনার সফটওয়্যার ডাবল হয়ে গেছে, সেটা আপনার মোবাইলের ডিসপ্লেতে পেয়ে যাবেন। দেখুন দেখুন বন্ধুরা, আজব ব্যাপার, একসাথে চারটি imo, দুই দুটি ফেসবুক, দুই দুটি whatsapp। আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম imo বেটা, এটা আমার ওপেন আছে। দ্বিতীয় imo imo বেটা প্লাস, সেটা এখন বর্তমানে চালু নাই, যদি মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে এটি ওপেন হয়ে যাবে। তারপর আমার imo, সেইটাও চালু আছে, এবং কি imo প্লাস সেটা এখনও বর্তমানে চালু নেই, কারণ আমি মাত্র শর্টকাট করছি সেই জন্যে। আর এখানে দেখুন ফেসবুক, এটা ওপেন বেসিকলি, ফেসবুক প্লাস সেটি ওপেন নাই। whatsapp দেখাচ্ছি, whatsapp whatsapp প্লাস এটি এখন এটা চালু হয় নাই। দ্বিতীয়ত whatsapp প্লাস দেখুন এটা চালু আছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একাধিক ফেসবুক, whatsapp, imo use করবেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমাদের নেক্সট ভিডিও খুব সহজেই পেতে পারেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেল সবাই এই ভিডিওটি দেখতে পারে, সবাই এই বিষয়ে জানতে পারে। তো অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।